আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য যারা 1-to-1 ব্যবসা করেন বা মার্কেটিং করেন তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে বাচ্চাদের ডেনিম প্যান্ট, দুইটা ওয়াশ, দুইটা স্টাইল এবং মাত্র 32 পিসের চমৎকার একটা প্রোডাক্ট আপনারা নিতে পারতেছেন। এবং এইটা আগে যেই প্রাইস ছিল সেই তুলনায় প্রাইসেরও মেজর একটা ডিসকাউন্ট আসতেছে, প্রায় 1000 টাকার উপরে ডিসকাউন্ট চলে আসতেছে। আমরা আপনাদের জন্য ডিসকাউন্টও নিয়ে আসছি, প্রোডাক্টও নিয়ে আসছি। এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট। এখন শীতের পরে আসতেছে ঈদ, বাচ্চারা পরে খুবই মজা পাবে। কাছে নিয়ে আসো, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা মূলত এক্সপোর্ট হয়েছে। এইবারের এই ডিজাইনটা করা হয়েছে, আগেও এই ধরনের একটা ডিজাইন আসছে, এইবার যেটা আসছে এটা ফেব্রিক্সটা দেখেন, দেখছেন 11 আউন্সের চমৎকার ফেব্রিক্স এবং ফেব্রিক্সটা দেখলেই খুশি হয়ে যাবে। পাশাপাশি দেখেন ফুল ফাংশনাল পকেট, 6 পকেট বলে, কিন্তু এটা হচ্ছে 7 পকেটের, বাচ্চাদের জন্য একদম 5 বছর পর্যন্ত আছে। বাচ্চাদের জন্য কিন্তু এত ভালো ডেনিম বা এত ভালো কষ্ট করে বানানো হয় না, এটা ইন্ডিয়ার জন্য বানানো হয়েছিল, ঠিক আছে। এইবারের জন্য যেটা লটটা আসছে এটা ইন্ডিয়া। এই ডিজাইনটাই এই ফ্যাক্টরিটা গত প্রায় 18 মাস এই ডিজাইনটা করে যাচ্ছে, এই ডিজাইনটা করে যাচ্ছে। বায়ার আসতেছে, তাদেরকে এই ডিজাইন, এই ওয়াশ এইভাবে চলতেছে। আমাদের কাছে মাঝে মধ্যে আসে, কাছে নিয়ে আসো, আমি প্রোডাক্টটা খুলে দেখাই, দুইটা ওয়াশই দেখাই। এখানে দেখেন, কাছে নিয়ে আসো, বাটন এবং জিপার দেওয়া আছে, button zipper, 1 pocket, 2 pocket, 3 pocket, 4, 5, 6, 7, 7 pocket, 7টা পকেট। এটা একটা ওয়াশ আর এটা আরেকটা ওয়াশ। সবগুলা, এটা হচ্ছে 6 পকেট, এটা হচ্ছে 7 পকেট। দুইটা স্টাইল, একটা স্টাইল হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে ই দেওয়া আছে, একটা আছে হচ্ছে আপনার এটা দেওয়া আছে। আচ্ছা, আর এইটারও আবার একটা ওয়াশ আছে, এইটারও দুইটা ওয়াশ। এইখানে যেটা বাটন আছে, চেইন আছে, সেটাও আছে, যেটা আপনারা বাচ্চাদের জন্য কমফোর্টেবল। প্রোডাক্টগুলো খুবই সুন্দর, প্রতিটা স্প্যান্ডেক্স দেখেন, স্প্যান্ডেক্স ফেব্রিক্স সব জোস ফেব্রিক্স। এত ভালো ফেব্রিক্স দিয়ে সাধারণত করে না, বাচ্চাদের সাধারণত সান্ত্বনা পুরস্কার দেওয়া হয় অধিকাংশ ক্ষেত্রে এই পকেটগুলোর ক্ষেত্রে, মানে জাস্ট একটা সেলাই করা থাকে, দেখেন ফুল ফ্রেজ পকেট করা হয়েছে, ফুল প্যাকেট প্রসেসিং পকেট করা হয়েছে, ঠিক আছে। এবং প্রতিটা ক্ষেত্রে 6 পকেট এবং সেকেন্ড 7 পকেট। আপনারা যদি চান 32 পিস নিতে পারেন, ঠিক আছে, 32 পিস নিতে পারেন। একটা আছে হচ্ছে 1 থেকে 5 বছর, এক হচ্ছে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত।
1:2:1 রেশিওতে আছে। আপনারা 32 পিস নিলে সবগুলো সাইজ সবগুলো ওয়াশ পেয়ে যাচ্ছেন। এইটার 8 পিস আর এটার 8 পিস করে। এখন কেউ যদি বলেন শুধু আপনার ডস্টিং আলাটা লাগবে সেটাও নিতে পারেন, আবার কেউ যদি বলেন চেন আলাটা লাগবে সেটাও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন। আচ্ছা, এইটা 32 পিস আগের প্রাইস ছিল 6200 এবং ডবল যদি নিতেন সেই ক্ষেত্রে প্রাইস ছিল হচ্ছে 12,200। সেই জায়গায় এখন আপনার যদি 64 পিস কেউ নেন, মানে একদম পারফেক্ট রেশিও, প্রতিটা ওয়াশে 16 পিস করে 64 পিস, সেই ক্ষেত্রে প্রাইস দেওয়া হচ্ছে 11,200, that means 1000 টাকা ডিসকাউন্ট। আর পাশাপাশি হচ্ছে যদি কেউ নেন তাহলে সে হচ্ছে 5800 টাকা করে 32 পিস, আগে যেটা আপনার 6200 টাকা ছিল। আচ্ছা, এখানেই শেষ না, এর পাশাপাশি অন্যান্য প্রোডাক্টও যদি নেন, আপনার অন্য প্রোডাক্ট যদি নেন সেক্ষেত্রে বিশেষ করে টি শার্ট, পোলো বা ডেনিম, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট আছে 200 টাকা, অর্থাৎ 8500 টাকা, 5800 টাকা আছে, সাথে অন্য কোনো প্রোডাক্টও এক ইউনিট নিলে এটাতে 200 টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের কোনো অভাব নেই। আচ্ছা, এটা ফ্যাক্ট। আর সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে প্রথমেই আমি যে কথাটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে 1-to-1 marketing. অনেকেই 1-to-1 মার্কেটিংটা এখনো ক্লিয়ার না। 1-to-1 marketing হচ্ছে যারা নিজেদের ঘরে কোনো একটা মাল, কোনো একটা প্রোডাক্ট তৈরি করেন, রেখে দেন, তার সারাউন্ডিং পরিচিতর ভিতরে বিক্রি করেন। লাইক অনেকে আচার তৈরি করেন, অনেকে বাসায় কেক বা পিঠা তৈরি করেন। ঠিক একইভাবে আপনারা অল্প কিছু গার্মেন্টস কিনে আপনার বাচ্চার স্কুল বা আপনার কলিগ এদের ভিতরে বিক্রি করতে পারেন। এটাকে বলে 1-to-1 marketing বা সেলফ মার্কেটিং বা সেলফ ওরিয়েন্টেড একটা বিজনেস, একটা ঘরে বসে ব্যবসা করা বা ঘরে বসে কোনো কিছু একটা রেডি করা, 1-to-1 ভাবে আপনার সেলফ সেন্টার্ড একটা বিজনেস করা। এবং এই সেলফ সেন্টার্ড বিজনেস করেও অনেকে ভালো টাকা ইনকাম করছে এবং আপনি চাইলে আপনিও করতে পারেন। শুধু যে এই গার্মেন্টসের বিজনেস করতে হয় এমন কোনো কথা না। আপনি ভালো আচার বানাইতে পারলে এখন অনলাইনে বিক্রি হবে, আপনি ভালো পিঠা বানাইতে পারলে অনলাইনে বিক্রি হবে, আপনি কেক বানায় মানুষ লাখ লাখ টাকা এই বিজনেস করছে। আপনারা শুধু গার্মেন্টস বিজনেস করবেন তা না, আমরা একটা বিজনেস কোর্স করানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে ব্যাচ 20। আজকে একটা ভিডিও গেছে, সেকেন্ড ভিডিও, আমরা চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো পুঁজিকমের সাথে থাকুন, পাশে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য নিত্য নতুন ভাবে ইনফরমেশন এবং প্রোডাক্ট আসবে। ধন্যবাদ।